ইদানিং এই কিচেন হ্যাকটা প্রচুর ভাইরাল হয়েছে, তো এটা দেখার পর থেকে আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে যে এটা আমি কখন ট্রাই করব বাসায়। অবশেষে বাসায় ট্রাই করছি, আর ওই ভাইরাল ভিডিওটা দেখার পর থেকে আমার মাথার মধ্যে শুধু একটা কোশ্চেনই ঘুরছে যে সত্যি কি এটা মানে কাজ করে, আমি আসলে জানি না। তো সেই জানার আগ্রহ থেকেই কিচেনে চলে আসছি এবং আমার বাসার পুরাতন দা বটি নিয়ে নিলাম। এক ফালি আমি টমেটো নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন টমেটোর ওপরে এবং বটির ওপরে আমি প্রথমে লবণ ছিটিয়ে দিয়েছি। এখন টমেটো দিয়ে আমি বটি এবং দা খুব ভালোভাবে ঘষে নিব। এখন আমি দিয়ে দিলাম সামান্য চা পাতা। চা পাতা দিয়েও খুব ভালোভাবে ঘষে নিয়েছি। আবার আমি বটি এবং দা উল্টা পাশে আবারও সেম কাজটাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে যে চা পাতা দিয়ে দিলাম, তারপরে টমেটো দিয়ে আমি এটা অনবরত ঘষে নিচ্ছি। তো এখন আমি যেটা করব, এইভাবে দা বটি রেস্টে রেখে দিব। আসলে ভিডিওতেও সেম কথাটাই বলা হয়েছিল, এই জন্যই কাজটা করছি। তো আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখছি। তো পাঁচ মিনিট পর আমি আবার ব্যাক করলাম। এখন যেটা করতে হবে, এখন হচ্ছে মেইন কাজটা, ঠিক আছে? এই পর্যায়ে একটা গুনার স্ক্রাবার ব্যবহার করছি এবং এটা দিয়ে আমি বটিটা খুব সুন্দরভাবে ঘষে নিয়েছি। দুই পাশেই খুব সুন্দর করে সময় নিয়ে ঘষে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আমি বটিটা করার পর দাটাও আমি সেমভাবেই ডলা দিয়ে দিয়ে একদম সুন্দরভাবে ঘষে নিয়েছি। আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই কাজটা আমি দশ মিনিট যাবত মানে কন্টিনিউ করতে আছি। তো যাই হোক, আমি ভালো মতো রেজাল্ট পাচ্ছিলাম না, এই জন্য আমি যেটা ডিসাইড করি যে আমি আবারও লবণ আর চা পাতা দিয়ে টমেটো দিয়ে এই বটি এবং দা খুব ভালোভাবে মানে ঘষে নিচ্ছি। আবারও আমি যেটা করব, এটা রেস্টে রেখে দিব, ঠিক আছে? এটা আবারও আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে আবারও দেখতে পাচ্ছেন আমি একটা গুনার স্ক্রাবার নিয়েছি এবং এটা দিয়ে অনবরত আমি দা এবং বটি ঘষে নিচ্ছি। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে করে আপনারা বোর ফিল না হন, কারণ এটা করতে যেয়ে আমার হাত পুরা ব্যথা হয়ে গেছে। যাই হোক, তো দা সুন্দরভাবে ঘষে নেওয়ার পর আমি আবারও বটিটা খুব সুন্দরভাবে ঘষে নিচ্ছিলাম, একটু কোনাকোনি থেকে ঘষছিলাম যাতে করে মানে ইভেনলি চারিদিকে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। সেকেন্ড টাইমও এই কাজটাও আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো করেছি, বাট দুঃখজনক এই যে বটিটা ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি, রেজাল্টটা তেমন আমি আশা অনুরূপ পাইনি। আমার বটি কিন্তু তেমন ভালো মতো পরিষ্কার হয়নি। তো তখন চিন্তা করলাম আমার শাশুড়ি মার ট্রিক্সটা ফলো করা যায়। আমার শাশুড়ি মা যেটা করতেন, মানে সবসময় যেটা করে আর কি, বটির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ছাই আছে না, ছাই যেটা দিয়ে জাল করার পর, মাটির চুলাতে জাল করার পর যেই ছাইটা থাকে বা মাছ পরিষ্কার করার সময় যেই ছাইটা ব্যবহার করা হয় সেটা দা এবং বটির উপর ছড়িয়ে দিয়েছি। তার সাথে ব্যবহার করেছি ওয়াশিং পাউডার। তারপরে এখন আবারও স্ক্রাবার দিয়ে অনবরত আমি ঘষে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই কাজটা আমি করেছি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। আমার শাশুড়ি মা অর্থাৎ আমার মামুনি এই কাজটা সবসময় করে থাকে, বটি সবসময় এভাবেই মানে মেজে নেয়। তো এভাবে মেজে নিলে যেটা হয়, বটি খুবই দ্রুত একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর আমার ভিউয়ার্সের জন্য আরেকটা টিপস, সেটা হচ্ছে এক বছরের ময়লা একদিনে কখনোই ওঠে না। তো প্রতিদিন থালা বাসন মেজে নেওয়ার সময় যদি হাতের সাথে বটিগুলো এভাবে মেজে নেওয়া যায় তাহলে বটি পরিষ্কার হয়ে যাবে। আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি করেছি, তো এর থেকে যদি বেশি করতে যাই তাহলে আমি হাত আর তুলতে পারবো না। তবে যেই কিচেন হ্যাকটা দেখে আমি এই বটি পরিষ্কার করার জন্য লাফালাফি শুরু করেছিলাম সেটা আমি আমার দ্বারা পসিবল হয়নি। টমেটো দিয়ে দা বটি পরিষ্কার করে আপনারা যদি বাসায় কেউ সাকসেস হন আমাকে অবশ্যই জানাবেন, আর যদি মানে এর থেকেও কোনো ভালো উপায় থাকে সেটাও অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর চা পাতার কারণে আমার নখগুলো কালো কালো হয়ে গিয়েছিল, এজন্য লেবুর সাথে সামান্য চিনি মিক্স করে আমি আমার নখগুলো পরিষ্কার করে নিলাম। আসসালামু আলাইকুম।